আপনার যদি খুব টাকার প্রয়োজন হয়, অনেক অভাবের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, তখনই আপনি পবিত্র হয়ে একটি নিয়মে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম শুধুমাত্র সাতবার পাঠ করুন। নবীজি বলেছেন, আপনি এই আমলটি করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা তোমার কি প্রয়োজন বলো, আমি তোমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দেব। আপনি যদি তখন রিজিক চান, অভাব অনটন থেকে মুক্তি চান, এ আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অভাব অনটনকে দূর করে দিবে এবং আপনার দুশ্চিন্তা পেরেশানিগুলোকে দূর করে দিবে। আপনাকে আল্লাহ রিজিকের রাস্তা খুলে দিবে। অবশ্যই আপনার কাছে রিজিক চলে আসবে। আপনার সমস্ত ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাই প্রিয়দিনী ভাই এবং বোন, আপনারা যারা খুব অভাব অনটনের মধ্যে আছেন, অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ গুণবাচক সিফাতি নামের আমলটি শিখুন এবং করুন। আপনাদের পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। সুন্দর করে শুনতে হবে। আপনি যেই কোনো সময় নামাজের পরে আমলটি করতে পারবেন। মনে করেন জোহরের নামাজের পরেও আমলটি করতে পারবেন এবং যেই কোনো সময় রাতেও আপনি আমলটি করতে পারবেন, যেই কোনো সময় আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, এই শ্রেষ্ঠ আমলটি কিভাবে করবেন বলে দেব। স্ক্যানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম লিখে দেব। আপনারা দেখে দেখে সুন্দর করে তিনটি নাম পাঠ করবেন সাতবার করে একটি নিয়মে। আল্লাহ রাব্বুল আলামিনের নামের মধ্যে অনেক শক্তি, অনেক পাওয়ার। আপনি যেই নামেই আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকেন, আল্লাহর নিরানব্বইটি নাম আছে, সেই নামেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ডাকে সাড়া দেবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই নামগুলোর এত পাওয়ার, এত শক্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি সেই ডাকে শুনতে পাই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আমলটির কথা এক্ষুনি বলে দিচ্ছি আপনাদের কি এই আমলটি করতে হলে আপনি নামাজ পড়বেন সর্বদাই। আমি অনুরোধ করে বলবো, নামাজ না পড়লে আপনার দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে না। সন্দেহ আছে, হতে পারে কবুল নাও হতে পারে। আপনি যখন নামাজ পড়বেন আপনার পরিবার সংসারের মধ্যে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে আমলটি করলে। কারণ নবীজি বলেছেন, আপনি যখন নামাজ পড়ে আমলগুলো করে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার ভাগ্য পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। আপনাদের কপাল তকদির পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবে। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ বলেন, আল্লাহর নাম হচ্ছে রাজ্জাক। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত রিজিক আছে সমস্ত রিজিকের মালিক, ভান্ডারের মালিক, খনির মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি এই রিজিকের মালিক আল্লাহর কাছে রিজিক চাইবেন, এটা তো ভালো কিছু। অনেকে আছেন বলে থাকেন আল্লাহর কাছে ধন সম্পদ চাইতাম না। না, চাইতে হবে। অভাব অনটন থেকে মুক্তি চাইতে হবে। আপনি কেন, স্বয়ং নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন অভাব অনটন থেকে যাতে আল্লাহ বাঁচিয়ে রাখে, গরিবী হালত থেকে যাতে আল্লাহ তাআলা একেবারে অভাব থেকে বাঁচিয়ে রাখে। ফকির এরকম গরিব যখন মানুষ হয়ে যায়, বেশি গরিব, অভাব অনটন মানুষকে কুফুর পর্যন্ত পৌঁছে দেয়। অভাবে স্বভাব নষ্ট। এই জন্যে আপনার হাজব্যান্ড ইনকাম করছে, ছেলে সন্তান ইনকাম করছে, উন্নত করতে পারছে না। আপনি আমল করুন, আমলের মাধ্যমে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত দিচ্ছে, আপনার ঘরের মধ্যে প্রচুর বরকত আসছে। তাহলে শান্তিও পাবেন ইনশাআল্লাহ, আল্লাহ বিপদ আপদ কম দিবে ইনশাআল্লাহ। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর এই আমলটি যেভাবে বলে দেব সেভাবে আপনি আমলটি করুন এবং আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রিজিক দিবে। নবীজি বলেছেন এই আমলটি করার পর আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে যা দোয়া করবা সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নেবে। কারণ এমন আমল এটি আল্লাহ একশো পার্সেন্ট দোয়া কবুল করবে ইনশাআল্লাহ।
তাহলে আমলটির কথা শুনুন, সুন্দর করে আমি আমলের কথা বলে দিচ্ছি। দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আমলটি করার নিয়মটা হচ্ছে, আপনি যদি নামাজের পরে আমলটি করেন, অজু থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি অজু থাকলে আমলটি করতে পারবেন, আর নতুন করে অজু করতে হবে না। আর যদি আপনি নামাজের পরে না করেন, অর্থাৎ অজু না থাকে, তাহলে আপনি সুন্দর করে প্রথমে অজু করতে হবে। খবরদার সাবধান, অজুর দোয়া পড়তে কিন্তু ভুলবেন না। যারা অজুর দোয়া না পারেন, প্রথমে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন, তাহলেও হয়ে যাবে। অজুর শুরুতে বিসমিল্লাহ না বললে আপনার অজুটা পরিপূর্ণ হবে না, আপনার অজুটা সুন্দর হবে না, নবীজি বলেছেন। তাহলে অজু করার শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি অজুটা শুরু করবেন, তারপর সুন্দর করে অজু করবেন, একটা অঙ্গ প্রত্যঙ্গ যাতে শুকনা না থাকে। এখন শীতের মৌসুম, শীতের মধ্যে দেখা যায় আপনার শরীরটা শুকনা থাকতে পারে, পানি যখন আপনি হাতটা ধুয়েছেন একবার, পানিটা আপনার পশমের গোড়া পর্যন্ত পৌঁছে না, এভাবে উপরের দিক দিয়ে চলে যায়। এই জন্যে একবার যখন আপনার হাতটাকে ধৌত করবেন, হাতটাকে মেজে তারপর আরেকবার হাতটার মধ্যে পানি দিয়ে হাতটাকে মেজে ধোবেন। মানে মনে করেন যে আপনি একবার হাতটাকে ধৌত করেছেন, করার পরে আপনার হাতটা কিন্তু শুকনা থাকে। এভাবে শীত শীতকাল যখন চলে তখন শুকনা থাকে, পশমের গোড়ায় পানি পৌঁছে না, পানিটা উপরের দিক দিয়ে চলে যায়। এই জন্যে সাবধান, খবরদার, আপনারা এই শীতকালে উজু করবেন কিভাবে, বা গরমকালেও সব সময় একবার পানি দিয়ে হাতটাকে ধুইবেন, ধোয়ার পরে একটু মেজে পানিটা যাতে সুন্দর করে পৌঁছে, তাহলে নিশ্চিত হয়ে তারপর আবার দুইবার পানি দিবেন, তিনবার ধৌত হয়ে যাবে। এভাবে সুন্দর করে আপনি পানি দিয়ে সুন্দর করে অজু করবেন যাতে একটি পশমও শুকনা না থাকে। তারপর আপনি অজুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আটো জান্নাতের দরজা খুলে যাবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি যেই কোনো সময় দিন অথবা রাত পবিত্র জায়গার মধ্যে বসে যাবেন। পবিত্র জায়গার মধ্যে বসে এক নম্বরে আপনি ছোট্ট এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন, তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সেই তিনটি নাম সাতবার করে পাঠ করবেন। কয়বার করে? সাতবার করে। খুব মনোযোগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা সাতবার করে পাঠ করবেন। আল্লাহ তাআলার প্রথম নামটা হচ্ছে ইয়া বাসিতু, ইয়া বাসিতু। এই নামটা সাতবার পাঠ করবেন সহিশুদ্ধ ভাবে। ইয়া বাসিতু, এ নামটার অর্থ হচ্ছে হে রিজিক প্রশস্তকারী। আল্লাহু আকবার। এই নামটা পাঠ করলে রিজিক আপনার কাছে আল্লাহ খুব দ্রুত পাঠাবেন সাতবার পড়লে। ইয়া বাসিতু আল্লাহর একটি নাম। এই নামটা পাঠ করলে ধনী হওয়া যায় অতি সহজেই। আমল কইরা দেখুন ইনশাআল্লাহ আল্লাহ সব কিছু সহজ করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। ইয়া বাসিতু, হে রিজিক প্রশস্তকারী, হে রিজিক দেওয়ানেওয়ালা, হে রিজিক বেশি দেওয়ানেওয়ালা। আল্লাহু আকবার। রিজিককে প্রশস্ত না করলে, আল্লাহ রিজিক বাড়িয়ে না দিলে আপনি চলতে পারবেন না, বিপদের মধ্যে পড়ে যাবেন। এই জন্য আল্লাহর কাছে আপনি রিজিক চাইবেন, এভাবে সাতবার পাঠ করবেন। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, সহিশুদ্ধভাবে সাতবার পড়বেন। ইয়া বাসিতু, ইয়া বাসিতু। দুই নাম্বার যেই আল্লাহ রাব্বুল আলামিনের নামটাকে সাতবার পাঠ করবেন, সেই নামটা হচ্ছে ইয়া সামাদু। ইয়া সামাদু অর্থ হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর মুখাপেক্ষী নয়, আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। আল্লাহু আকবার। এই নামটা আপনি আল্লাহর কাছে কি চাচ্ছেন তাই পেয়ে যাবেন। এটা খুব শক্তিশালী নাম, ইয়া সামাদু, আল্লাহর একটা নাম ইয়া সামাদু। বললেন আর আল্লাহকে বললেন হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, আল্লাহু আকবার। ইয়া সামাদু, ইয়া সামাদু, সামাদু না, ইয়া সামাদু সাতবার পড়বেন। ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু সাতবার। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট নামটা ইসমে আজম নাম, নবীজি বলেছেন, এই নামটা একজন সাহাবী পাঠ করেছিলেন। আল্লাহর নবীজি বলেছেন, ও সাহাবী, তুমি তো আল্লাহর ইসমে আজম নাম পাঠ করেছ, এখন আল্লাহর কাছে দোয়া করো। কোন দোয়া করবা? আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিবে। সাতবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, সাতবার। শেষ হয়ে গেল। তার মানে এক নাম্বার প্রথমে পড়লেন তিনবার দুরূদ শরীফ, শেষে পড়বেন তিনবার দুরূদ শরীফ, আর মাঝখানে আল্লাহ তাআলার তিনটি নাম সাতবার করে পাঠ করবেন। আবারও সুন্দর করে বলে দিচ্ছি, আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ, তারপরে সাতবার আল্লাহ তাআলার প্রথম নামটা পাঠ করবেন ইয়া বাসিতু। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা পাঠ করবেন সাতবার, ইয়া সামাদু। তিন নম্বরে আল্লাহ তাআলার এই নামটা পাঠ করবেন সাতবার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমের মতো। তারপরে আপনি সেজদার মধ্যে চলে যাবেন। এভাবেই বসে আছেন, সমস্যা নেই, আল্লাহু আকবার বলে শুধু সেজদায় চলে যাবেন, নিয়ত বাঁধতে হবে না। আপনি যেভাবে আছেন আমলটি করছেন, শুধু এভাবেই সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদার মধ্যে গিয়া আপনি তিনবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপরে ওই নামটি সাতবার করে পড়ছেন না, তিনবার করে পড়বেন সেজদার মধ্যে। সেজদার মধ্যে তিনবার এমনি পড়বেন, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, তিনবার হলো। ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু, আবার তিনবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তিনবার পড়লেন। তিনটা নাম তিনবার তিনবার করে পড়লেন। এখন আল্লাহর কাছে সেজদার মধ্যে থেকে দোয়া করবেন, আল্লাহ খুব অভাব অনটনের, বাংলাতেই বলবেন আল্লাহর কাছে, মানে আল্লাহ খুব অভাব অনটনের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, আল্লাহ অভাবকে দূর করে দাও, রিজিকে বরকত দাও, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা আপনার রাস্তাকে বের করে দিবে ইনশাআল্লাহ। এভাবে দোয়া করে দেখুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আমলটি আপনারা শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আমি আবারও একটু বলে দিচ্ছি, আপনি যেই কোনো সময় পবিত্র হয়ে অজু করে, দিন অথবা রাত, আপনি অজু করে পবিত্র জায়গাতে বসে প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে সাতবার পড়বেন ইয়া বাসিতু ইয়া বাসিতু সাতবার, দুই নাম্বার ইয়া সমাদু সাতবার, তিন নাম্বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম সাতবার, তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আমল শেষ বসে থেকে। তারপর আপনি বসেই সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার বলে একটা সেজদা দিবেন। এভাবে আল্লাহ তাআলাকে সেজদা দিবেন, সেজদা দিয়া সেজদার মধ্যে তিনবার সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এখন তিনবার করে আল্লাহর নামটা পাঠ করবেন, ওই যেগুলা সাতবার করে পড়ছেন আবার তিনবার করে ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া সামাদু ইয়া সামাতু ইয়া সামাদু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি আল্লাহর কাছে বলতে থাকবেন, আল্লাহ গো খুব বিপদের মধ্যে আছি, আল্লাহ খুব অভাবের মধ্যে আছি, আল্লাহ পেরেশানির মধ্যে আছি গো আল্লাহ, তুমি আমার অভাবকে দূর করো, আল্লাহ রিজিকে বরকত দাও, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করো। এভাবে আল্লাহর কাছে বলবেন সেজদার মধ্যে থাইকা। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েছেন নবীজি। এভাবে যদি আপনি দোয়া করতে পারেন আর এই আমলটি করতে পারেন, আপনার অভাব যত বড়ই হোক না কেন, যত পেরেশানির মধ্যে আপনি থাকুন না কেন, অভাব অনটনের কারণে যত ঋণগ্রস্ত আপনি থাকুন না কেন, আপনার জন্য আল্লাহ রাস্তা বের করে দিবে। আপনি এভাবে আমলটি করে দেখুন ইনশাআল্লাহ। একবার আমলটি করলেও হবে, যদি বেশি বিপদ আপদ থাকে আপনি তিন দিন করবেন, না হয় এক সপ্তাহ পর্যন্ত প্রতিদিন বা রাত একবার করে আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনার ডাক সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে, আপনার বিপদকে আল্লাহ উদ্ধার করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করে দেখ, রিজিক দিয়ে ভরপুর করে দেখ। সকলে এই কমেন্টসের মধ্যে ভিডিও লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা ভিডিওতে আমিন লিখেছেন, দোয়ার মধ্যে অংশগ্রহণ করেছেন, শরিক হয়েছেন এবং ভিডিওতে লাইক দিয়েছেন ভালোবেসে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যারা ইসলামিক ভিডিওকে এত বেশি ভালোবাসে, গান বাজনা দেখে না, আল্লাহ আমলটির কথা শুনেছে, তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, এই দুইটি হাত দিয়ে তোমার ঘরকে আমি স্পর্শ করেছি, দোয়া করছি, তাদের মনের আশা পূরণ করো, অভাব অনটন দূর করো, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।